এরকম সাদা দেখে বলেছে শুধু যে এই সন্তান আমার নয়, আমি মানি না আমার বাচ্চা হিসেবে, এর খরচ আছে, আমি পারবো না দিতে, এ বাচ্চা আমার না। ন্যায্য অধিকার চাচ্ছি ভাই, কারণ আমি খুব কষ্টে আছি। এরকম কষ্টে আজকাল কেউ থাকে না ভাই, এরকম জীবন কেউ মেনে নিতে পারে না ভাই। আজকে এই বাচ্চা, শিশু বাচ্চা, এর কি অপরাধ? এ তো আল্লাহ দিয়েছে ভাই, আমার কষ্টের মতো কষ্ট নেই যে আমি বলে বলতেছি ভাই, আরো দশজন দেখে ভাই আমার কত কষ্ট হয় এই বাচ্চা নিয়ে, অনেক কষ্ট দেখে আমি ন্যায্য অধিকার চাই ভাই। আপনারা পাশে থাকবেন আমার ভাই হিসেবে, আর ন্যায্য অধিকার আমার নিয়ে দেবেন বাচ্চা।
আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি যশোরে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি বিষয় দেখতে পেয়েছেন, বাচ্চা বিদেশিদের মতো হওয়ার কারণে সেই বাচ্চার বাবা তার বাচ্চার বাবা বাচ্চার মাকে ডিভোর্স দিয়ে চলে যান। প্রিয় দর্শক, এটি নিয়ে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আজ আমরা কথা বলবো আসলে ঘটনাটি কি ঘটেছে। তবে একটি দুঃখের সাথে বলতে হয় যে বাবা স্ত্রীকে ডিভোর্স দিয়ে চলে যান, সে কিন্তু প্রবাসে চলে গেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, যে ঘরটা দেখতে পাচ্ছেন, একটু দেখান, এই ঘরটা এর চেয়ে বড় লোকের টয়লেট ঘরও বড় হয়, এর চেয়ে অনেক মধ্যবিত্ত যারা রয়েছেন তাদেরও টয়লেট ঘর কিন্তু এর চেয়ে অনেক বড় হয়। কিন্তু এই অসহায় মা, এই সাদা চামড়া মানে গরিব কন্যা এসেছেন, এই ঘরে রীতিমতো আলো ফুটেছে, কিন্তু সেই বাবা একবারও বাচ্চাকে কোলে নিয়ে দেখে নাই। সেই বাবা এই বাচ্চাকে রেখে প্রবাসে চলে যান, অর্থাৎ বাচ্চার মাকে ডিভোর্স দিয়ে চলে যান। আমরা এই বিষয়ে একটু জানতে চাই যে আসলে যে বাচ্চাটার নাম হচ্ছে গিয়ে আফিয়া, আফিয়ার মায়ের কাছ থেকে। প্রিয় দর্শক, আমি চাই আপনাদের ভালোবাসায়, আপনাদের অনুপ্রেরণায় ভিডিওটি শেয়ার করে দিলে হয়তো বা এই বাচ্চাটা ন্যায্য অধিকার পাবে, সেটাই কামনা করছি। আচ্ছা, আপনি তো বাচ্চার মা, আচ্ছা কি হয়েছে আমাদেরকে একটু ঘটনা খুলে বলেন।
জি, আমার যখন বিয়ে হয়েছে তখন আমি ওই জায়গায়, আমার স্বামী আমার কাছে ছিল। ওরা আমার গরিব মানুষ, ওরা দেখে শুনেই নেছে ভাই, যাচাই বাছাই করেই নেছে। কিন্তু ওরা, আমি যখন ওখানেই, সেখানে আমার স্বামী আমার কাছে, তখন ওর এ যখন হয়েছে তখন আমি ওই জায়গাটাই ছিলাম। আমি এখানে আসিনি বাপের বাড়ি, যে আমার মা নেই, আমার দেখার মতো কেউ নেই, আমি কোথায় যাব, ওই জায়গায় যদি যাই আমার দেখবে না কিটা, তাই আমি ওই জায়গায় ছিলাম। ওদের ধরা ছড়া একটা মাতৃসেবা ক্লিনিক আছে, ওই মাতৃসেবা ক্লিনিকই আমার নিয়ে গেছিলো। ওদের ধরাছড়াই ডাক্তার, সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওই জায়গায় আমার নিয়ে গেছে। ওখান থেকে আমার সিজার করাইছে, সিজার করানোর পরে আমার বাড়ি নিয়ে গেছে। যখন এর বাপ দেখেছে এরকম সাদা, তখন ও চলে গেছে যশোরে। আর এর কাকি যাতায়াত করতো ওখানে প্রতিদিন। আমি তখন জিজ্ঞেস করতেছি, আপা আপনি কোন যান আর এর বাপ কই? এর বাপ আবার ওর কাকির কথা শুনে বলে ওর কাকির কাছে আমি জিজ্ঞেস করতেছি যে সমস্ত সব তোর কাকি। তাই দিন করছি আপা যে মা বাপও কিছু না, যে ওর সব ওর ভাবি। তা আমি করছি কি আপা তাহলে আছে এখানে এর বাপ কই? তা করছে কি ওর বাপ ঢাকায় চলে গেছে। ঢাকায় চলে গেছে, আমার একটু বলে গেল না।
তখন আমার ভাই বিশাল কষ্ট লেগেছে যে ঢাকায় যেতে লাগতো। মানুষ তো বউরে বলে যে তুমি একটু ভালো থেকে নে বাচ্চাটারে একটু দেখে রেখে নে, এরকম কথাও কি মানুষ বলে না, না উচাক্কা চলে যায়। পরে শুনি কি যে ও না, ও যশোরে থাকে, এর কাকি যশোরে যাতায়াত করে। তা যশোর কোন জায়গায়? যশোর চুড়িপটি আছে না ভাই, নাম শুনেছেন? ওই চুড়িপটিতে ভাড়া থাকে। এবারে তখন ওই জায়গার থেকে এবারে ওর কাকির কাছে এটুকুনি জিজ্ঞেস করার মানে অপরাধ হয়ে গেছে, তাই অশান্তি সৃষ্টি করেছে যে চলে যা, বা আমি কয়জনের কাতি দেবো, কয়জনের দেখবো, আমি পারবো না সংসারে, এই সমস্ত করে আমার যাতা করে বলেছে। বলার পরে তখন আমি আমার মামা বাড়ি গেছি। মামা বাড়ি এখানে ও আসবো কি করে, মা নেই, তা মামা বাড়ি ছুটে চলে গেছি।
আচ্ছা, আফিয়ার বাবা অভিযোগ করেছিল যে আপনার অন্য কারোর সাথে অ্যাফেয়ার ছিল, যে বাচ্চাটা আফিয়ার বাবা না, কারণ আপনি অন্য কারোর সাথে থেকে বাচ্চা জন্মগ্রহণ করেছেন।
মামা বাড়ি
এটা কতটুকু সত্য? আসলে একজন বাবা তার সন্তানকে কি করে অস্বীকার করতে পারে?
তাই বলেছে।
প্রিয় দর্শক, এই বাচ্চা দেখুন, আল্লাহর দান। একজন বাবা কিভাবে অস্বীকার যায় তার সন্তানকে, এটা আমার বোধগম্য নয়। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে এই বাচ্চাটার ন্যায্য অধিকার পায়, সেটাই কামনা করছি। আপনি মা হিসাবে কি চাচ্ছেন? একজন মায়ের চোখের পানি কখনো কখনো মিথ্যা হতে পারে না। প্রিয় দর্শক, চোখের পানিটা আল্লাহর আরশ কেঁপে ওঠে। একজন মা জানে তার সন্তান কার হতে পারে, এছাড়া আর কেউই জানে না। আমি চাই ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।